বিরতির পর ফিরে এলাম। বর্তমানে সামনেই শুরু হতে চলেছে বোর্ড পরীক্ষা। সেই বোর্ড পরীক্ষায় ককবরক ছাত্রছাত্রীরা ককবরক ভাষাকে কেন্দ্র করে, ককবরক লিপিকে কেন্দ্র করে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। সেই বিভ্রান্তিকে ঘিরেই আজকে Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন এবং সেই বৈঠকে উপস্থিত ছিলেন মুভমেন্ট ফর ককবরকের প্রতিনিধি দল। বিশেষ করে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম সাম্প্রতিককালে টিবিএসসির সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী তিনি মৌখিকভাবে বলেছিলেন যে এই বোর্ড পরীক্ষাতে বাংলাতে লিখতে হবে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের। সেই জায়গাতে দাঁড়িয়ে রোমান হরফের দাবি উঠে এসেছে এর আগেও একাধিকবার এবং বর্তমান সময়েও এই রোমান হরফের দাবি আরো জোরদার হয়ে উঠছে। বিশেষ করে আজকেও আমরা দেখেছিলাম টিএসএফ এর পক্ষ থেকে টিবিএসসির দপ্তর ঘেরাও এবং আন্দোলন তারা চালিয়েছিল শুধুমাত্র রোমান হরফকে সামনে রেখে, রোমান হরফের দাবিকে সামনে রেখে। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার ত্রিপুরা বোর্ড সভাপতির টিবিএসসির যে সভাপতি রয়েছেন তার যে বক্তব্য ছিল মৌখিক বক্তব্য, তার নিন্দা জানিয়ে মুভমেন্ট ফর ককবরকের পক্ষ থেকে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হলো। Agartala প্রেস ক্লাবে আজকে বৈঠকে ছিলেন প্রতিনিধি দল। মুভমেন্ট ফর ককবরকের প্রতিনিধি দলের কি বক্তব্য সাংবাদিক বৈঠকে শুনুন।
এটা সমস্যার সমাধান করার জন্যে পবিত্র সরকারকে চেয়ারম্যান করে দুই হাজার পাঁচে আবার কমিশনের রিপোর্ট এসেছে, সেটা সেভেন্টি পয়েন্ট থার্টি পার্সেন্ট যে ককবরক অ্যালফাবেট রোমান স্ক্রিপ্টে ককবরক লেখার জন্য পিপল ডিজায়ার। তো এই পরিপ্রেক্ষিতে আমাদের যে এই যে আমরা বলতেই পারি যে ককবরকের জন্যে আমাদের নেটিভ পিপুলরা ককবরক কি লিখতে চান সেটা পরিষ্কার দেখা গেছে তিনটা। কিন্তু টিবিএসসির রিসেন্টলি যে স্ক্রিপ্ট সমস্যাটা, এটা আমরা পুরোপুরিভাবেই ওনার যে বক্তব্যটা আমরা তুলে ধরতে চাই। উনি বলছেন প্রথমেই যে আমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, মানে বাংলা লেখা এবং তার প্রশ্নপত্র উত্তর দেখার জন্য লোক নেই যে বলেছেন, কিন্তু সেটা ভিত্তি কোনোভাবেই থাকার কথা না। কারণ দুই হাজার পাঁচ থেকে ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত এখন পর্যন্ত ককবরকের কোনো টিচার নেওয়া হয়নি, শুধুমাত্র প্রাইমারিতে নেওয়া আছে, কিন্তু সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত কোনো ককবরক টিচারই নেওয়া হয়নি, সাবজেক্ট টিচার। সুতরাং কাদের দিয়ে পড়ানো হচ্ছে আপনারা হয়তো জানেন যে Kokborok speaking graduate and post graduate যে টিচাররা যারা ককবরকবাসী তারাই এই খাতাগুলো দেখছেন। সুতরাং ওনারা বাংলা এবং যে ককবরক অ্যালফাবেট রোমান স্ক্রিপ্ট এটা দেখার কোনো অসুবিধাই নেই। তো ওনার যে বক্তব্যটা অসার। আর সেকেন্ডলি উনি বলছেন যে ককবরকের পাঠ্য নেই, সেটা তো আজকে থেকে না, প্রায় ত্রিশ বছর ধরেই যে একটা পার্টিকুলার স্ক্রিপ্ট দিয়ে ককবরক করা হচ্ছে। যেহেতু স্টেট গভর্নমেন্টের এখন পর্যন্ত কোনো স্ক্রিপ্টে ককবরক লেখার জন্য ডিসিশন হয়নি, শুধুমাত্র বাংলাতে যে পাঠ্য বই প্রিন্ট করা হচ্ছে, সেটা অনৈতিক এবং এটা অন্যায় করা হচ্ছে আমাদের ককবরক স্টুডেন্টদের উপরে। সুতরাং এটাও কোনো ভিত্তি নেই। সেকেন্ডলি, এই যে ইংলিশ মিডিয়াম স্কুল, এটা সরকারই তো করেছে ইংলিশ মিডিয়াম স্কুল। সেই ইংলিশ মিডিয়াম স্কুলের ছেলেরা তারা সব সাবজেক্ট ইংলিশ মিডিয়াম পড়ে, ককবরক একটা সাবজেক্ট।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট প্রতিনিধির বক্তব্য। TBSE এর সভাপতির বক্তব্যের প্রতিবাদ জানিয়ে তারা যে সম্মেলনে আয়োজন করেছে সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যে বক্তব্য উঠে আসছে, আমরা মুভমেন্ট ফর ককবরকের উদ্যোগে দেখতে পাচ্ছি যে কার্যত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত ককবরক পরীক্ষায় পরীক্ষার্থীদের কেবলমাত্র বাংলায় লিখতে বলা হবে, এই যে মৌখিক একটা ফরমান জারি করেছিলেন পর্ষদের সভাপতি ধনঞ্জয় কন চৌধুরী, তারই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের বৈঠকের আয়োজন বলে জানালেন নেতৃত্বরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।